স্বাগতম, নমস্কার। নতুন বছরে দেবাচার্যজির সঙ্গে প্রথম অনুষ্ঠান। আর প্রথম অনুষ্ঠান মানে হচ্ছে যে এমন কিছু একটা বিষয় আমরা আলোচনা করি বা করা উচিত, যেটা আমাদের জানা উচিত। মানে হয় একটা কি, আপনারা তো এখন ইউটিউব থেকে শুরু করে বা সমস্ত কিছু দেখছেন, সেখানে নানান রকম বক্তব্য আসছে, আপনারা নিজেরাও কনফিউজড হচ্ছেন। এটা ক্লারিফাই করা দরকার, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাদের সামনে একটা বার্তা দেওয়া দরকার। প্রত্যেকের যে হরস্কোপ রয়েছে, 12টা ঘর রয়েছে, দেখবেন যে 12টা ঘরের মধ্যে ফাঁকা থাকে কিছু ঘর, আবার ডেফিনেট করে দুটো গ্রহ একটা ঘরে বসে রয়েছে। এবার যেটা প্রশ্ন, যে ধরুন শনি রবি একটা ঘরে রয়েছে, কি বুধ আর রবি একটা ঘরে রয়েছে, বা এই গোত্রীয় আর কি, সেটার এফেক্টটা কি? মানে এটা তো বাস্তব যে প্রত্যেকটা ঘরে সিঙ্গেল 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 রয়েছে, সেটা সম্ভব না, কারণ কোনোদিন হতে পারে না। তো এই জায়গাটা থেকে এই দুটি গ্রহ বা যৌথ গ্রহর গুড ব্যাড এফেক্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব। রয়েছেন দেবাচার্যজি। নমস্কার।
একদম সবাইকে নমস্কার, শুভ সকাল। স্পেশালি এবছরটা প্রত্যেকের ভালো কাটুক এরকম একটা বিশ্বাস নিয়ে আমরা এগোই। এবং আগামী মানে লাস্ট ইয়ারটা যেরকম গেছে, গত বছরটা যেরকম গেছে, সেটাতে ভালো বলবো না, কিন্তু ওই
খারাপই বলুন না বাবা,
মন্দের খারাপ যাই হোক মোটামুটি গেছে।
কারণ আপনারই তো ফোরকাস্ট ছিল।
এবছরটা আশা করছি যে ফেব্রুয়ারির পর থেকে অনেক বেশি মানুষ কি বলবো আরও বেশি প্রাণবন্ত হতে চলেছে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর বাকি হচ্ছে যে গ্রহ নিয়ে আলোচনা তো প্রতি মুহূর্তেই করি আমি এবং করার চেষ্টাও করি। যুক্ত গ্রহের আলোচনা এর আগেও আমি করেছি। 2026-এর নিরিখে দাঁড়িয়ে যেখানে গোচর এবং গোচরে যে গ্রহগুলো একসাথে থাকছে, এবং শুধু তাই নয়, আমাদের প্রাত্যহিক লাইফে যাতে জুটো মানে নর্মাল লগ্নটা, লগ্ন চার্ট যেটা বলি আমরা, সেটা যেটা যাদের হাতে আছে তাদের কেমন যেতে চলেছে সেই নিয়ে আলোচনা। তো আমার মনে হয় দেখুন যে প্রত্যেকটা জায়গাতে কিছু ডিস্টারবেন্স থাকে এবং যেগুলোকে ওভারকাম করা খুব ইজি। তো নেগেটিভগুলো আজকে সরিয়ে রেখে রবি মঙ্গলে অনেক সময় আমরা দেখেছি নেগেটিভ অ্যাক্টিভিটি বেড়ে যায় এবং জটিলতা বা মান সম্মান যে জিনিসগুলো কোথাও না কোথাও সমস্যা তৈরি করে, যে জিনিসগুলো লাইফে এগোতে দেওয়ার ক্ষেত্রে প্রবলেম তৈরি করে, নাম যশ অপচয় হয়। তো এবারের ক্ষেত্রে 2026-এর ক্ষেত্রে জিনিসটা একটু উল্টো হবে, যেটা হচ্ছে যে আপনার হয়তো মানে সাময়িক একটা বাধা হতে পারে, কিন্তু আপনার পরিমাণ রাগ বা জেদের পরিমাণ এতটাই বেড়ে যাবে যে ওই জিনিসটা না পাওয়া পর্যন্ত আপনি এবারে ছাড়বেন না 2026-টা।
হুম হুম হুম
তো এটা একটা পজিটিভ জায়গা। এবং দ্বিতীয় জায়গা হচ্ছে যে যুক্ত গ্রহ মানে যে সবসময় নেগেটিভ এফেক্ট দেবে তা নয়, এবং যুক্ত গ্রহ মানে যে সবসময় পজিটিভ এফেক্টই দেবে এর কোনো মান নেই। এর মানে এই নয় যে রবি বুধ মানে বুধাদিত্য যোগ দ্বাদশ ঘরে বসে আছে বলে আপনার সন্তানের কখনো জ্ঞান বুদ্ধি এই জায়গাগুলোর অভাব থাকবে, এটা কখনোই হতে দেয় না। রবি বুধের কম্বিনেশনটা এমন যেখানে বুধাদিত্য যোগ থাকবে সেখানে অনেকের মন্তব্য হচ্ছে 6 হাউস 8 হাউস বা 12 হাউসে থাকলে পরে এত ভালো ফল পাওয়া যায় না। যেখানে এত ভালো ফল পাওয়া যায় না সেখানে অ্যাটলিস্ট ছেলেরা ক্লাসে ফার্স্ট না হোক, ব্যাক বেঞ্চারদের মধ্যে ক্যানাডাতে বা আমেরিকাতে গিয়ে চাকরি করা ছেলেদের মধ্যে তো একটা হতেই পারে।
হুম হুম ঠিক ঠিক ঠিক।
তো তাকে তো সেই জায়গাটাকে তো গুরুত্ব দিন। প্রত্যেকের মাথায় একদিকেই কাজ করবে তার তো হতে পারে না, আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে এর জন্য। তো আমাদের প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা সন্তানের মাথায় একই দিকে কাজ করবে, সবাই ফার্স্ট হবে, এই ধারণাটা যদি আমরা রাখি তাহলে আলটিমেটলি আমরা বোকা। আমাদের মনে হয় যে এই চিন্তাভাবনা থেকে বেরিয়ে গিয়ে ছেলে পড়াশোনা করছে, স্ট্যান্ড করছে বা স্কুলে ভালো ছেলেদের মধ্যে একটা তালিকায় আছে, ব্যাস এটাই এনাফ, এই মুহূর্তে এনাফ। আগামী দিন ও অন্য ছেলেদের তুলনায় অনেকটা বেশি অ্যাডভান্স থাকবে, যে ওকে বাইরেটাকে চিনতে আলাদা করে টাইম লাগবে না। তো ডিফারেন্স হচ্ছে এটা। তো রবি বুধের জায়গাটাতে যেরকম বোঝালাম, বৃহস্পতি মঙ্গল থাকলে পরে স্পেশালি দেখবেন যে কিছু হোক বা না হোক একটু কাজকর্মে বাধা চলে আসা, এবং যদি কি বলবো নক্ষত্রের নিরিখে দেখি তাহলে সেক্ষেত্রে বা বাবা মা তারা যদি কোনো কারণে নিধন প্রত্যরিক খেমে গিয়ে বসে থাকে তাহলে পরে খেয়াল করে দেখবেন যে কোথাও না কোথাও একটা বড় সমস্যা, তাদের শারীরিক পীড়া, তাদের হসপিটালাইজড হওয়ার একটা বড় জায়গা তৈরি করে দেয়। এবছর সেই জায়গাটা থেকে আমি এটুকুনি বলতে পারি, পীড়াটা হয়তো সাময়িক থাকবে, হসপিটালে যাওয়ার ব্যাপারে যেটা হওয়ার থাকার ব্যাপার সেটা হয়তো তুলনামূলক একটু হলেও কম। বৃহস্পতি মঙ্গলের চোখে মাইনাস পাওয়ার সৃষ্টি করে। আপনি দেখুন যাদের বৃহস্পতি এবং মঙ্গল আছে ম্যাক্সিমাম লোকের চোখে মাইনাস পাওয়ার থাকবে।
হুম হুম হ্যাঁ, বৃহস্পতি মঙ্গল
এবং হ্যাঁ, এবং এই জায়গাগুলো খেয়াল করলে পরে আমার মনে হয় যে একটা জন্মচার্ট দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের মধ্যে কী কী সমস্যা আসতে পারে। দ্বাদশে যদি কোনো কারণে বৃহস্পতির অবস্থান হয়ে যায়, আমরা বলি কি এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট পাবেন না। আর বয়সকালে অবশ্যই লিভার সিরোসিস হোক বা লিভার নিয়ে কিছু প্রবলেম, মানে যাই হোক না কেন পেটের ভেতরে এমন কিছু সমস্যা মানে বৃহত্তর থাকে যেটা নিয়ে আপনাকে ভাবতে হবে।
কিছু না কিছু ট্রাবল। হুম, চমৎকার বলছেন। আমার একটা প্রশ্ন রয়েছে, সেটা খুব ভয়ঙ্কর প্রশ্ন, কিন্তু আধুনিক অ্যাস্ট্রোলজিটা যেহেতু দেবাচার্যজি করেন সেহেতু তাকে এই প্রশ্নটা করব, কিন্তু তার আগে একটা ফোন দেখে নিচ্ছি একটুখানি। হ্যালো,
হ্যালো, নমস্কার, আমি সায়ন্তিকা দত্ত বলছিলাম, গড়িয়া থেকে।
নমস্কার। আপনার নিজের জন্য?
আমার নিজের জন্য।
হ্যাঁ, thank you.
Date of birth
Date of birth হচ্ছে গিয়ে 20/7/2002।
20/7/2002
দুই। টাইম হচ্ছে 5টা 59 minute, 5:59 PM।
PM, Calcutta তেই জন্ম।
PM, হ্যাঁ, বিকালবেলা, Calcutta তেই জন্ম।
ওকে,
শনিবার ছিল তো?
শনিবার ছিল, হ্যাঁ।
বৃশ্চিক রাশি, ধনুলগ্ন, অনুরাধা নক্ষত্র, দ্বাদশী শুক্লপক্ষে জন্ম, দেবগণ।
হুম।
জন্মতিথিটা না ইঙ্গিত করে যে কোথাও না কোথাও একটু অল্প বয়স থেকে অনেক বেশি দায়িত্ব নিয়ে নেওয়ার একটা ইঙ্গিত, হ্যাঁ, একটা প্রবণতা।
প্রবণতা।
এই তিথিটাই মানুষকে বোঝায় যে এই ব্যক্তিটা অনেক বেশি সচেতন এবং কি বলবো, পরিবারে যতগুলো ব্যক্তি আছে তার থেকে অনেক বেশি দায়িত্বশীল। তো এরা স্ট্রাগল
সচেতন মানে হচ্ছে কি, মানে ইনি রিয়েলাইজেশন পাওয়ারের পাওয়ারটা বেশি,
অনেকটাই বেশি এবং দায়িত্ব যেটা বলিলাম না একদম, সেটা এই 13 বছর বয়সের পর থেকে প্রায় কাঁধে নিয়ে নেয়।
রেসপন্সিবিলিটি। হুম হুম
তো এটা হচ্ছে এই তিথিটা ইঙ্গিত করে এটাই। তো স্ট্রাগল আছে, বলবো না খারাপ কখনোই, স্ট্রাগল না থাকলে মানুষ হওয়াটাও খুব বড় মুশকিল হয়ে যায়।
তাই তো, তাই তো।
মঙ্গলটা নিচস্থ, না চাইতেও অনেকগুলো জটিলতা লাইফে বারবার মুখের সামনে চলে আসে। একটা গেলে ভাবি শান্তি পেয়েছি, সঙ্গে সঙ্গে আরেকটা এসে বলে বোন আমি এসে গেছি, আমার দরজা খোল, এরকম একটা ব্যাপার।
একদম।
হ্যাঁ, এবং
কি বলুন, আপনি বলুন এবার খানিক।
স্যার হ্যাঁ, একদম ঠিকই কথাই, কারণ কি আমি মানে সবে আগের মানে 2025-এ মাস্টার্স কমপ্লিট করি। এমনিও মানে ছোটবেলা থেকে অনেকটাই প্রবলেম চলছে, কারণ কি আমার বাবা অনেক ছোটবেলায় মানে মারা যান, and then we struggle like our whole family struggle করেই অনেক দূর এগিয়েছে, আমার পড়াশোনায় নলেজ সব কিছু হয়েছে।
এই যে,
তারপরে আমি আগের বছর মাস্টার্স কমপ্লিট করি, এখন I am trying for job, কিন্তু কোনোভাবে আমি অনেক হয়তো পরীক্ষা দিচ্ছি, কিন্তু কোনোভাবেই কোনো আর কি মানে ক্র্যাক করে উঠতে পারছি না। তো আমার মেইন কোয়েশ্চেনটা ওখানে।
মানে আপনি যে পরীক্ষাটা দিচ্ছেন সেগুলো সবই সরকারি পরীক্ষা দিচ্ছেন?
না, not only সরকারি, because আমি মাস্টার্স ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনস করেছিলাম, তো আমি আইটিতেই মেইনলি ফোকাস রাখছি।
আচ্ছা,
তো আইটির বিভিন্ন এমএনসি কোম্পানিজ বলুন, স্টার্ট আপ বলুন, আমি ওগুলোতে সবকটাতেই অ্যাপ্লাই করছি, বাট সামহাও আমার ক্র্যাক হচ্ছে না। তো এইটা আমার একটা খুব মানে বড় কোয়েশ্চেন, মানে এটা কবে হবে, কারণ কি ধীরে ধীরে যত টাইম আমারও আর কি মানে ওটা একটা বেশ প্রবলেমেটিক ব্যাপার হয়ে যাচ্ছে।
সায়ন্তিকা, এক মিনিট, আমরা একটু জিজ্ঞেস করি। আচ্ছা, আমি আপনাকে একটু প্রশ্ন করি ওর হয়ে, সেটা হচ্ছে যে আপনি প্রথমেই বললেন যে খুব অল্প বয়স থেকেই একটা রেসপন্সিবিলিটি ঘাড়ে আসে। কি মারাত্মক কথা বললো যে বাবা মারা গেছেন ছোটবেলায়, অটোমেটিক্যালি মানে একটা বয়স অব্দি তো বাবা যে কোনো ছেলে মেয়ের পক্ষে, বাবা বা মা, মানে যদি চাকরিজীবী মা হন, মানে মাথার উপর বাবা ইউজুয়ালি, মানে 85% to 90% বাবাই হচ্ছে কি ছাতা, তারপরে তার ঘাড়ে, সেটা বিদেশেও বটে।
বট গাছ।
তো এই ক্ষেত্র থেকে যদি ছেলেবেলায় বাবা চলে যান তখন খানিকটা প্যারাসাইট হয়ে যেতে হয়, কারোর উপর নির্ভরশীল হতে হয়। কিন্তু ও যেটা বলছে যে আমার নিজেরই চাপটা বাড়লো, মানে আপনি যেটা বললেন যে একটা সেলফ ইয়ে, সেটা হয়েছে আপনার, মানে হুবহু যেটা বললেন, হঠাৎ করে একটা হরস্কোপ দেখতে দেখতে ফট করে এরকম মন্তব্য করে ফেললেও অনেকে চমকে যাবে।
ও
কেন চমকে যাবে? ভাবে যে এই আবার কি, একটা বাচ্চা মেয়ে 24 বছরের, হ্যাঁ কি এই একবারে স্ট্রাগল 13 বছর থেকে এটা ভট করে বললেন আপনি, কি এমন, আর আধুনিকা গলা, কলকাতা শহর, হ্যাঁ তো আপনি বলে দিলেন এরকম, কিন্তু তাই হয়েছে,
ওর লাইফে আবার কিসের স্ট্রাগল? হ্যাঁ হ্যাঁ, না এটা তো বাস্তব, জন্ম ছক ইঙ্গিত করে দেয় যে আপনি কোন দিকে যেতে চলেছেন, একদম লাইফে কি প্রাপ্তি।
তাই হয়েছে। প্রপার কলকাতা শহরের উপর অত্যাধুনিকা মাস্টার ডিগ্রি হোল্ডারকে স্ট্রাগল করতে হয়েছে। হ্যাঁ, তো এরপরে এর যেটা বক্তব্য, ক্র্যাক করছে না কেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে বৃহস্পতি অষ্টম ঘরে থাকলে ক্র্যাক করবেন না, এটা কোনো মানে নেই, ক্র্যাক হবেই, কিন্তু এক্সপেকটেশন অনুযায়ী যে টাইমটার মধ্যে হওয়া উচিত তার থেকে পরে গিয়ে হয়, ডিলে,
ওকে, মানে স্যার আমার একটা খুব মানে কোয়েশ্চেন আছে, because crack হচ্ছে না দেখে আমি IT যে অ্যাজ আ ক্যারিয়ার সিলেক্ট করেছি এটাকে আমি ঠিক করেছি নাকি মানে সামহাও আমার বাড়িতে এখন বলছে to like switch the career option into management, মানে যেহেতু
এটা একটা ব্যাপার।
আবার ম্যানেজমেন্ট
মানে হ্যাঁ মানে management in the sense MBA এর দিকে বা এরকম আর কি।
হ্যাঁ, যদি এমবিএ, হ্যাঁ এমবিএ যদি আপনি করে নেন না, একটু বেনিফিটেড এক্সট্রা হবেন। কারণ হচ্ছে রবি শুক্রের ঘরে বসে রয়েছে, রবি দশম ঘরে বসে রয়েছে, ম্যানেজমেন্টের জায়গাটা টোটালটা শুক্র দেখে। তো আইটিটা যে খারাপ আমি একদম বলবো না, তার সাথেও আইটির সাথেও শুক্রের সম্পর্ক আছে, কিন্তু যখন আপনার কী বলবো এমবিএটা কমপ্লিট হয়ে যাবে না, ম্যানেজমেন্টের ডিগ্রিটা চলে আসবে, কোথাও না কোথাও এক্সট্রা একটা স্ট্যাম্প পড়বে, সিভিটা একটু ভারী হবে, এবং আমার মনে হয় জবের জায়গাটা তো আপনার একটু হলেও বেটার হবে।
করে নেওয়া উচিত বলছেন,
ম্যাম মানে এই বছরের মধ্যে কি কিছু হবে? মানে এটা আমার একটা খুব মানে কোয়েশ্চেন আর কি।
এই বছর মানে কয়েক মাসের মধ্যে আপনার হয়ে যাবে, সেটা নিয়ে কথা না, ঠিক আছে? 2-3 মাস যাক, তারপর অটোমেটিক্যালি পজিটিভ দিকগুলো ঘুরবে। একটু সাবধান থাকবেন, বা পায়ে হয়তো চোট লাগতে পারে কোনো কারণে, হ্যাঁ, তো হাড়ে একটু বেশ ব্যথা পাওয়ার মতো জায়গা রয়েছে, তো সেই জায়গাটা থেকে একটু সাবধান থাকবেন।
সাবধানে চলাফেরা।
আর যদি আগের বছর লেগে গিয়ে থাকে তাহলে এবছর নিশ্চিন্ত থাকুন, লাগার কোনো জায়গা নেই।
লেগেছে নাকি আগে?
স্যার হ্যাঁ, পায়ে তো টুকটাক লেগেই থাকে, মানে ওই কিছুদিন আগে পায়ে খুব জোরেই মানে রাস্তায় পড়ে গেছিলাম অ্যাকচুয়ালি, বাঁ পাতেই হয়েছিল অ্যাকচুয়ালি।
জয়।
হ্যাঁ, বাপাতেই বাপাতে
তো হ্যাঁ, বাঁ পাতেই হয়েছিল অ্যাকচুয়ালি। তো ওটার জন্য বেশ 3-4 দিন মতো বেশ মানে কষ্ট পেয়েছিলাম ওটাতে, বেশ পড়ে গিয়ে খুবই লেগেছিল।
বাস, তাহলে এবছর দৌড়ানো, অসুবিধা নেই।
ঠিক আছে,
হ্যাঁ, thank you sir, thank you sir.
খুব ভালো।
ঠিক ঠিক।
মানে বছরের প্রথম ফোনটা কিন্তু আমাদের মন ভরিয়ে দিয়ে গেল। আচ্ছা, আমি একটা কথা বলি, এই যে বলে যে শনি এবং রবি এক ঘরে থাকলে পিতা পুত্রের মধ্যে একটা ক্ল্যাশ, কারণ যেহেতু রবি শনির পিতা। দেখুন, আপনি অত্যাধুনিক অ্যাস্ট্রোলজার, আমরা যে সময়টা চলাফেরা করেছি that is some time of 80s, part of 70 to 80s। তো ন্যাচারালি তখন আমাদের বাবারা তারা 40-এর দশকের বা 45-এর দশক বা 50 দশকে যা দেখেছেন টেকেছেন সেগুলো আমাদের উপর অনেক সময় ইম্পোজ করার চেষ্টা করতেন যে এই তো আমরা এই করেছি, ওই করেছি, সেই করেছি। ভালো না লাগলেও হয়তো আমরা শুনেছি, স্বাভাবিক, এটা সবার ক্ষেত্রেই বলছি। কিন্তু আজকের দিনে টোটালি চেঞ্জ হয়ে গেছে। মানে বাবা হিসাবে ছেলেকে জ্ঞান দিতে যাওয়াটা মতন মারাত্মক ভুল আর কিছু হতে পারে না।
অপরাধ হয়ে গেছে আজকে, অপরাধ হয়ে যায় মাঝে মধ্যে।
হ্যাঁ, অপরাধ, মানে এই ভুলটি করো না, আর যাই করো করো।
হ্যাঁ, একদমই তাই,
সে যদি চাকরি করে তাহলে তো আরও করো না, হ্যাঁ, মানে সর্বনাশ হয়ে যাবে, সে পাত্তালি গুটিয়ে কেটে পড়বে, কারণ তোমার রিলায়েবিলিটি তার কাছে কোনো প্রয়োজন নেই, কারণ সে তার নিজের লাইফ।
একদম একদম তাই।
তাহলে এই শনি রবির কম্বিনেশনের আর যৌক্তিকতা বা জায়গাটা রইলটা কি? মানে আপনি আপনার দৃষ্টিকোণ দিয়ে বলবেন একদম, মানে
প্রথম কথা হচ্ছে রবি শনি কোন ঘরে এসে বসে আছে সেটা আগে দেখুন।
হ্যাঁ, বেশ বেশ,
যদি দেখলেন বুধের ঘরে মিথুনে বসে রয়েছে, রবি তার ফলটাই দেবে। রবি বুধে বুধাদিত্য যোগে একটা পার্সেন্টেজ আপনাকে দিয়ে দেবে, ইতিবাচক দিয়ে দেবে।
রবি ইতিবাচক দিকটা দেবে, বেশ।
বুধ শনি হচ্ছে কি বলবো বন্ধু সমতুল্য ফল লাভ, এবং সেক্ষেত্রে ভালো বুদ্ধি যেগুলো আপনার মাথায় আসে, স্পেশালি আমাদের প্রচুর মানুষ আছেন যারা রাত্রিবেলায় ভাবনা চিন্তা করি একরকম, এবং যাদের মধ্যে রবি শনি একসাথে আছে তাদের মধ্যে ম্যাক্সিমাম সময় এটা হয়, বা বুধ শনির এফেক্টে অনেক সময় এটা হয় যে রাত্রিবেলায় মাকে শোয়ার আগে বললাম, মা কালকে সকালবেলা দেখি আমি পুরো চেঞ্জ হয়ে যাবো, দুনিয়া যেদিকে খুশি যাক, আমি পড়াশোনা ছাড়া কিছু বুঝবো না, সারাদিনে একবার 2 ঘন্টা খেলতে দিও, ব্যাস তাহলেই আমি খুশি।
হুম
ব্যাস অনেক প্ল্যান ট্যান করে দিলাম, করে টোরে নিয়ে পরের দিনকে সকাল হলো, সারাদিন খেললাম, 2 ঘন্টাই হয়তো পড়লাম।
হুম
তো আমার লাইফে যেটা থাকে সেটা টোটালি উল্টো পাল্টা হয়ে যাওয়া, তো ডাইভার্ট করে দেওয়া নিজেকে, এই জায়গাটা রবি শনির ম্যাক্সিমাম সময় কাজ হয়।
হুম হুম
তো আপনি চিন্তা ভাবনা করবেন একটা, আপনাকে নিয়ে যাবে আর একটা দিকে,
ওইদিকে রইলাম না,
হ্যাঁ থাকবেন না। তো এটা হচ্ছে ব্যাপার। পিতা পুত্রের সাথে যে সম্পর্ক বললেন, আগেকার দিনে পিতারা জ্ঞান দিলে পরে পুত্ররা সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করার চেষ্টা হ্যাঁ করতো।
ভালো না লাগলেও অ্যাকসেপ্ট করতে হয় যে এটাই নিয়ম,
হ্যাঁ, আজকের ডেটে দেখুন, মানে আমি বলবো না যে হ্যাঁ হয়তো গ্যালাক্সিতে কোথাও না কোথাও সান আর স্যাটার্ন কোথাও দূরত্ব তৈরি করে নিচ্ছে নিজেদের মধ্যে আরও, তার জন্য হয়তো বর্তমানে বাবা ছেলের সাথে একই ছাদের তলা থেকেও 6 মাস কথা হয় না।
চেষ্টাই করবে না কোনো পিতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় না তো।
তো বাস্তব এগুলো যে ফ্যামিলিতে হয়ে থাকে সেই ফ্যামিলিটা জানে যে দুঃখটা কতটা। যে বাবা আঙুল ধরে হাঁটা শেখালো, চলা শেখালো, বলা শেখালো, বাবা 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 করে বাবা করে বলা শেখালো, সেই ছেলে বড় হয়ে গিয়ে বাবাকে সারা দিন রাত মাস যেতে গিয়েও 6 মাস পেরিয়ে গেছে একবার বাবা বলে ডাকে না।
হুম,
তো সেই লোকটা যে জিনিসটা পাচ্ছে ছেলে সেই জিনিসটা রিটার্ন পাবে না, কর্মা তো এখানে পেতেই হবে।
ঠিকই ঠিকই ঠিকই,
মেন ব্যাপার হচ্ছে সেই বাচ্চাটির মধ্যে বা সেই সংস্কারের অভাব। এক্ষেত্রেও বাবার দোষ, এক্ষেত্রেও বাবার দোষ আছে।
সংস্কারের অভাব। হুম,
বাবা তাকে সমস্ত কিছু দিয়েছে, সুখ দিয়েছে, সম্পত্তি দিয়েছে, ভীষ্ম পিতামহের মতো সংস্কার দিতে পারেনি।
ঠিক।
যার জন্য যে তুই 6 মাস আমার সাথে কথা না বলে থাকবি কি করে আগে বল, আমি তো পারবো না। তো সবার আগে সংস্কার দেওয়াটা উচিত ছিল যে যাই হোক সেটাকে আগে ওপেন করো, বাবা মার কাছে ওপেন করো। গতকাল একটি ছেলে এসেছিলো 2017 সালে, ওকে আমি দেখেছিলাম, আর লাস্ট গতকাল আমি ওকে দেখলাম ইয়েতে হাতিবাগানে। অপূর্ব, খুব ভালো, এবং বাবা মার সাথে এসছে, কী প্রবলেম ওর সমস্তটা ও ফ্যামিলির সাথে শেয়ার করে। ও ডিপ্রেশনে আছে, হতাশায় রয়েছে, কোথাও না কোথাও মনে হচ্ছে লাইফের একটা বড় মোড়ে এসে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও না ওর ফ্যামিলি ওকে পুরো গার্ড করে রেখেছে, কেন শেয়ার করতে পারে।
হুম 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 হুম
এই জিনিসটা দরকার। যারা শেয়ার করতে পারবে না, যাদের কী বলবো, যারা খুব একটু ইন্ট্রোভার্ট টাইপের হয়ে যায় না, যে নিজেকে নিজে ওই আমাকে আমার মতো থাকতে দাও ব্যাপারটা, তো সেই জায়গাতে যদি হয়ে যায় সেক্ষেত্রে আমার মনে হয় সমস্যাটা বাড়ে।
হুম হুম। এবার আরেকটা মারাত্মক প্রশ্ন, সেটা হচ্ছে সাড়ে সাতি একটা মানুষের জীবনে কতবার আসে?
দুবারও আসতে পারে, তিনবারও আসতে পারে।
দুবার আসতে পারে, তিনবার আসতে পারে, জন্মের পরেই আসতে পারে হয়তোবা, উচিত।
তিনবার তো আসা উচিতই নর্মালি।
এবার কোন সাড়ে সাতিটা সব থেকে খতরনাক, মানে তাতে তার লস আছে, পিতামাতার দিক থেকে হোক, তার জীবনে একটা ব্যর্থতা হোক, হঠাৎ করে ধাক্কা হোক, এই তিনটে ফেজের কোনটা সব থেকে খতরনাক? সেটা কি মিডলটা?
দেখুন, প্রথম যেটা যদি আমি ধরি, কারোর 1 বছর বয়স এসেছে 7 বছর বয়স অবধি চলেছে, সে বুঝতে পারবে না, তার বাবা বুঝতে পারবে।
সে বুঝতেই পারলো না। আচ্ছা, বাবা বুঝতে পারবে।
হ্যাঁ, বাবা সব কটাতেই বাবা বোঝে কম বেশি।
হুম
এরপরে যখন 7-এর পরে যখন 30 বছর পর বয়সে তার আবার আসবে, আমি ধরলাম 30, 35, 36-এর মিডিল পোর্শনটা যখন চলতে থাকবে না, তখন সে বুঝতে পারবে কি বলবো, অর্থনৈতিক ক্রাইসিস, চাকরি চলে যাওয়া, জবলেস থাকা, ওয়াইফ হঠাৎ করে বাপের বাড়ি চলে গিয়ে আজকে ডেটে যেটা হয় ডিভোর্সের চিঠি পাঠিয়ে দেওয়া, মানে চারপাশ থেকে আকাশ কালো হয়ে
হুম হুম, মানে যেটা হওয়া উচিত না সেগুলো হবে।
একদম তাই।
একদমই তাই। তো তখন সেই টাইমটা তার পক্ষে টাফ। আর তারপরে যদি 35-এর পরে যদি ধরেন আমি 65-এ গিয়ে ধরি, তো
65 না, আপনি 50 ধরুন না, 50 50, ও ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক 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 ঠিক।
না 30 বছর অন্তর আসবে তো, 30 বছর অন্তর আসবে তো। তো 65-এ যদি আসে, সেই 65-এর লোকটা হ্যাঁ প্রাণবন্ত লোক, সমস্ত কিছু ঠিক আছে, একবার দুবার অপারেশন হওয়ার যোগ থাকবে, হাঁটু টাটু নিয়ে একটু ভুগবে, পীড়া, বাবা উঠতে পারছি না, নড়তে পারছি না, চড়তে পারছি না, খুব ঠান্ডা পড়েছে, ব্যাস এটাই হচ্ছে ব্যাপার।
হুম হুম।
এর বাইরে এমন কিছু হবে না।
আপনি ক্যাজুয়ালি নিচ্ছেন, কিন্তু ব্যাপারটা আপনাকেই বিশ্বাস করছি আমি।
না ক্যাজুয়ালি না, আমি মেন
না না, আমি আপনাকেই বিশ্বাস করছি। তার কারণটা হচ্ছে আমি যদি আতঙ্কে ভুগি, ধরুন আমাকে কেউ বলে দিল যে ভাই তোর বহুত টাইম খারাপ যাবে, তোর পিতৃমাতৃ বিয়োগ আছে, কথার কথা বলছি, আমি তো এমনি মেন্টালি ভেঙে পড়ব।
ধরুন 40 বছর বয়সে একটা ছেলের ইয়ে এসছে, সাড়ে সাতি এসছে 40 বছর বয়সে, তাহলে তার বাবার বয়স কত হওয়া উচিত তখন?
হুম হুম হুম।
নর্মালি মিনিমাম, মানে এটা খুব বেশি হলে 75, তো 75-ও তো ডেথ হয়, নর্মালি হয়, স্ট্রোক হয়, হ্যাঁ হয়।
অন্তত 70। হুম হুম হুম। হয়তো 60তেই ডেথ হয় প্রচুর।
তো সেই সময়টা আমি ধরে নিচ্ছি ছেলেটির বয়স 45 বছর, বাবার বয়স 80 বছর, তো তাহলে সেক্ষেত্রে যদি বাবার ডেথ হয়, আপনি কোন কারণে শনি দেবতাকে দোষ দেবেন আমাকে বলুন?
হুম হুম। স্বাভাবিক মৃত্যু।
স্বাভাবিক মৃত্যু এটা। দ্বিতীয় কথা, আমার দাদু যদি এই বয়সে মারা যায়, আমার দাদু এতদিন বেঁচে ছিল, এটাই তো আমার কাছে আশ্চর্যের। তার মৃত্যুটা সাড়ে সাতির মধ্যে হয়েছে, মানে সাড়ে সাতির দোষ। মেন ব্যাপার হচ্ছে শাস্ত্র অনুযায়ী বারবার একটাই কথা বলি, আজ অবধি শনি দেবতার এমন কোনো ইয়ে পড়েনি, ঠেকা পড়েনি যে উনি নিজে আসবেন, এসে কারোর প্রাণ হনন করবেন।
আচ্ছা, মানে কাউকে,
শনি দেবতা কারোর প্রাণ নেওয়ার জন্য কখনো দায়ী নয়।
এটা ভালো বললেন,
এই জ্ঞানটা যাদের মধ্যে থাকবে তাদের শনি দেবতার প্রতি যে ভয়টা আছে না, সেটা চলে যাবে, রেসপেক্ট বেড়ে যাবে একদম।
ভক্তিটা বাড়বে।
শনি দেবতা সতের প্রতীক, আপনার মধ্যে অসততা চার না আসুক, দেখবেন যে মানুষটা আপনাকে সব থেকে বেশি বিশ্বাস করতো সে আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
হুম হুম।
আবার আপনি দেখবেন আমাদের লাইফে অনেক সময় বলি না যে তোর লাইফে ওই ছেলেটা এসছে, দেখ তোর অধঃপতন ঘটেছে, ওই তোর শনি লাইফে, তো মাঝে মধ্যে বলি, কারণ ও আপনাকে ডাইভার্ট করছে, ও আপনাকে খরচা করাচ্ছে, ও আপনাকে বিনা কারণে অর্থের অপচয় ঘটাচ্ছে, বিনা কারণে টাইমটাকে স্পেন্ড করাচ্ছে, এক আধ দিন নেশা করাচ্ছে। তখন আমরা কি বলি, ওই ছেলেটা তোর জীবনের শনি। আলটিমেটলি শনির কাজ হচ্ছে এই নেগেটিভ জিনিসগুলোকে দেখানো, যে তুমি পয়সার কে সম্মান করনি, টাকাকে রেসপেক্ট করনি, মা লক্ষ্মীকে রেসপেক্ট করনি, সময়কে তার গুরুত্ব দাওনি, তারপরে তুমি বিনা কারণে অহেতুকভাবে নিজের লাইফটাকে লিড করেছো।
ঠিক।
তো খানিকটা সময়, খানিকটা পোর্শন তোমাকে কষ্ট থাকতে হবে।
সব শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে বুধাদিত্য যোগ, রবি আর বুধ এক ঘরে রয়েছে, ছেলেটার কিছু হচ্ছে না, মানে বুধাদিত্য যোগ থাকলে এমএসসি, বিটেক, এমটেক ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো হওয়া উচিত ছিল, কথার কথা।
হ্যাঁ হ্যাঁ
দেখা গেল সে সেরকম কিছু ফ্লারিশ করলো না।
হ্যাঁ।
তো এখন ব্যাপার হলো যে একটা কথা দেখুন, একটা খুব দামি ব্যাপার যেটা মেক ইন ইন্ডিয়া আমাদের প্রধানমন্ত্রী বলেছেন যে বিরাট বিরাট ডিগ্রি না করে যেটা সোসাইটির কাজে লাগবে ততটুকু শেখো। এবং গতকাল আমার এক ভাই এসেছিল লন্ডন থেকে, সেটাই শিখছে বিলেতিরা, বিদেশিরা। বলছে কি ও হায়ার সেকেন্ডারি ফায়ার সেকেন্ডারি পরে খুব যে পড়াশোনা করছে তা না, কারা করছে? ইন্ডিয়ানরা গিয়ে করছে, ডিগ্রির পর ডিগ্রি বাড়িয়ে চলেছে। কিন্তু ওদের এটা আমার দেশের জন্য কতটুকু কাজে লাগবে, তা সেটাও তো বুধাদিত্য যোগের মধ্যেই পড়ছে নাকি, আপনি কি বলেন?
না আমি না একদম, এবং আমারও মাঝে মধ্যে এই প্রশ্নটা আছে, যদি এই যেরকম যেটা আপনি আলোচনা করলেন এটা যদি হতে চলে তাহলে আমার মনে হয় আগামী দিন ভারতবর্ষ সত্যি আরও ভালো জায়গায় যেতে পারে।
হুম
কারণ আমার মনে হয় যে প্রসূনদা ত্রিকোণমিতি শিখে এসে আজকে অ্যাঙ্কার হয়নি, স্বাভাবিক ব্যাপার না। তো এখন ত্রিকোণমিতি জিজ্ঞাসা করলে তার কোনো উত্তর আপনার কাছে থাকবে না। তো যে জিনিসগুলো আমার লাইফের সাথে আমার ভালো লাগার সাথে নেই, সেই জিনিসটা নিয়ে আমি করবোটা কি?
না, তাহলে ওটা ধরুন মেক ইন ইন্ডিয়া বলুন বা বিদেশে একদম খোদ ব্রিটিশ, তারা যতটুকু তার দেশের কাজে লাগবে কমার্স মানে প্রফেশনালি, যে তার থেকে আমার আর্নিং হবে, সেই কোর্সগুলো করছে ব্রিটিশরা।
হ্যাঁ
আর ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তানিরা গিয়ে ওখানে ডক্টরেট ফক্টরেট করে বসে থাকছে। এবার এটাও কি বুধাদিত্য যোগ না, যে আমি তো রোজগার করছি ভাই আমার ওই অল্প বিদ্যাতে?
না, আমি এটা একটা ব্যাপার হচ্ছে, বুধাদিত্য যোগ মানে আপনার ছেলে পুঁথিগত বিদ্যায় হয়তো উচ্চশিক্ষিত নয়, কিন্তু আপনার ছেলের বাইরের নলেজ বা যে কোনো সাবজেক্টের প্রতি অপরিসীম জ্ঞান রয়েছে, সেটাও বুধাদিত্য যোগের কারণে।
হ্যাঁ, হুম হুম হুম
আপনি সকালবেলায় ছাদে উঠলে পরে সূর্যকে দেখতে পান, রাত্রিবেলায় ছাদে উঠলে চাঁদকে দেখতে পান, দুটোরই ওঠার টাইম আছে। তো একটা আগে ফ্লোরিশ করে, একটা পরে করে, এর বাইরে কিছু না। আর দ্বিতীয় একটা সারাক্ষণ জ্বলতে থাকে, একটা আলোতে মানুষকে শান্তি দিতে থাকে। তো ডিফারেন্স হচ্ছে যে আপনার ছেলে যদি কোনো কারণে বুধাদিত্য যুগের কারণে সেই রকম জ্ঞানী ব্যক্তি না হন, তার মানে তাকে অজ্ঞান ভাববেন না।
হুম হুম ঠিক ঠিক।
তার মধ্যে যে পরিমাণ জ্ঞান আছে, সেই জ্ঞানী ব্যক্তিগুলোর সাথেও মানে নিজেকে একই দরজায় আটকে রাখতে পারে তর্ক বিতর্কের খাতিরে।
হুম।
তো প্রত্যেকটা মানুষের নিজস্ব নিজস্ব স্টেপ আছে, জায়গা আছে, এবং আমার মনে হয় যে রেসপেক্ট করা উচিত।
এবং যেটা আজকে একদম গোড়াপত্য নেই, অনেকগুলো সিস্টেমকে আমরা উনি ভাঙলেন এবং ভেঙে বললেন যে এটা পলিসি হতে পারে না, পলিসি আছে, অ্যাস্ট্রোলজি করি আর যাই করি, তার মধ্যে কতগুলো পলিসি ম্যাটার। উনি শিক্ষিত মানুষ, ফলে এই বছরটার গোড়াপত্তনে তিনি বুঝিয়ে দিলেন যে জ্যোতিষ চর্চার অত্যাধুনিক বিষয় নিয়ে কিন্তু 2026-এ উপস্থিত হবেন Debacharya নিয়মিতভাবে, তাকে কৃতজ্ঞতা জানাই এবং নিশ্চয়ই আগামীকালও আমরা এরকম ধরনের একটা আপনাদের প্রয়োজনীয় বিষয় নিয়েই আলোচনা করব। এই প্রতিশ্রুতি দিয়ে আজকের মতো শেষ করতে হচ্ছে। নমস্কার।